সে চারিদিকটা দেখো মাঠে মাঠ, পছন্দের একটা জায়গা। দেখো ভিউটা কি দারুণ, যেন মনে হচ্ছে এই জায়গায় বাড়ি ঘর হলে মানে খুব ভালো হতো। আমি এখন অন্ধকার।
ওই ভগপাড়াতে কি বেশ নাম ভুলে যাচ্ছি। আমাকে বলছে আজকে তাহলে বিয়ের কথাটা ফাইনাল করে ফেলবো। হ্যাঁ, আমি বলছি হ্যাঁ হ্যাঁ।
হ্যালো নমস্কার, গুড মর্নিং বন্ধুরা। সকাল সকাল উঠে পড়েছি, চায়ের কামে চুমুক দিচ্ছি, কিন্তু এটা দুধ চা না র চা। ঘরটার এখন অবস্থা পুরো ফালতু হয়ে রয়েছে, তা ঘরটা ইগনোর করে যাই ভালো, পরে যখন গুছাবো তোমাদের সামনে ভালোভাবে প্রেজেন্ট করব। এখন ঘুম থেকে উঠে প্রচণ্ড আজকে লেট হয়ে গেছে, আর আমি সব রেগুলার তো ব্লগ ভিডিও বানাইও না, আমার চ্যানেলটা দেখলেই বুঝতে পারবে। তো আজকে মনে হলো ভিডিওটা বানাই। সব থেকে বড় কথা যেটা হচ্ছে, এই যে আলোর মধ্যে ভিডিও করলে ধপ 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 করে কাঁপে, এখন কেন কাঁপছে না আমি সেটা বুঝতে পারছি না। আর চাও আমি রেগুলার খাই না, তো আজকে এমনিই মানে এমনিতেও লেট হয়ে গেছে, কথা সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, এমনিতেও লেট হয়ে গেছে, তাই ভাবলাম করি একটু ছোট্ট করে ছোটো ছোটো ক্লিপ করে রেখে দিই, সারাদিন আমি কতটা দৌড়ঝাঁপ করা করে দিয়েছি। এখন যাচ্ছি পড়াবার উদ্দেশ্যে। চারিদিকটা দেখো মাঠে মাঠ, এই যে গরু, এখানে গরুর উপরে কি ওটা শালকি পাখি।
কয়টি পক্ষ বল?
মাসে দুইটি পক্ষ, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ।
দুইটি পক্ষ, কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ।
তারপর কতদিনে এক মাস, কত মাসে এক বছর?
তিরিশ দিনে।
আমার আমার সাইকেলে তুই গেঁথে দিবি, আবার আমাকেই তুই ডাকছিস, বলছি তুমি এখানে আসো না, গেঁথে দেবো তোমার সাইকেলে। হ্যাঁ তোকে বেঁধে রেখেছে। এ বাবা, আর কত গাড়ি রে, একটা গাড়ি দে না, নিয়ে চলে যাবো।
গেঁথে দেবো, তুমি আসো না।
আমার গাড়িটা লাগবে তো,
তো গাড়িটা রক্ত বেরিয়ে যাবে,
আমার গাড়িটা লাগবে তো গেঁথে দিলে, লাগবে না?
হ্যাঁ লাগবে।
তা তুই চাকাটা রেখে দে বুঝলি, যখন আমার গাড়ির একটা চাকা খারাপ হয়ে যাবে আমি ওই চাকাটা লাগিয়ে মানে লাগাতে আনবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক বলেছো।
হ্যাঁ ঠিক বলে।
সাইকেল চালাতে চালাতে ব্লগ করছি, যাই হোক মানে নতুন ফার্স্ট টাইম করলে যা হয় আর কি, তারপর উল্টে গেলে একদম হয়ে যাবো। রাস্তাটা হচ্ছে দেখাতে পাচ্ছি না তোমাদের এখন, পড়াতে গিয়েছিলাম বলে ভিডিওটা অফ করে দিয়েছিলাম, যেন মনে হচ্ছে কেউ মারা গেছে এমন উস্কো উস্কো হয়ে রয়েছে। আসলে নিজেকে যত্ন নেওয়ার এখনও আপাতত টাইম পাইনি, এবার রেডি হয়ে বেরোবো। আজ আবার আমাকে এই রাস্তা দিয়ে ঘুরে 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 যেতে হবে, ব্যাংকে একটু কাজ আছে।
পাড়াতে কি বেশ নাম ভুলে যাচ্ছি।
আমাকে বলছে আজকে তাহলে বিয়ের কথাটা ফাইনাল করে ফেলবো। হ্যাঁ, আমি বলছি হ্যাঁ হ্যাঁ একদম। বলছে তাহলে এই মাসটা যাক। আমি বলছি হ্যাঁ বৈশাখ মাস পড়লেই। বলছে তাহলে প্রথম বৈশাখ বৈশাখ মাসের এক তারিখেই তাহলে বিয়েটা কথা ফাইনাল করে ফেলবো। ও বলতে বলতে ওইদিকে যাচ্ছে আর আমি এদিকে চলে আসছি। আর একটা বউ বলছে যেন জ্বালা, আমি বুঝতে পারলাম না বউটা ওর কি না আমি জানি না। ও বাইকে যাচ্ছে, আমি সাইকেলে এদিকে আসছি।
পুরোপুরি রেডি হয়ে গেছি। এই যে দেখো, মানে রোদ্দুরের হাত থেকে বাঁচার জন্য সানস্ক্রিন ব্যবহার করে নিয়েছি। আর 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 কি করবো, চুলটা জাস্ট বিনুনি করে নিলাম আর কি। আর এই যে আমার নতুন ব্যাগ। না এত লজ্জা, এত লজ্জা নিয়ে আমার মতো মেয়ের ভিডিও করা হবে না। এই যে জাস্ট ব্যাক ক্যামেরা ধরে ভিডিও করছি, তাও মানে লোকে কি বলবে পেছন সামনে সব দেখতে দেখতে করছি। আর আমি নাকি আবার ব্যাংকের ভেতরে গিয়ে ভিডিও করবো, মানে ব্যাংকের বাইরেটা, তাও আবার নাকি মুখে বলবো। ভগবান জানে আমার দ্বারা আর কিছু হচ্ছে না, হবেও না। উফ, কত স্লোভাবে আসছি ভিডিও করার জন্য। আর স্লোভাবে আসার পর দেখছি যে আমার ইয়ে নেই, স্টোরেজ ফুল হয়ে গেছে। আবার অ্যাপস ট্যাপস ডিলিট করে ভিডিও করলাম আর কি। এই যে এই সাইডটা, এটা ছেলেদের জন্য খুব ভালো জায়গা। ছেলেদের জন্য বলতে ওটা একটা এ ছিল, মানে এবার একটা বার পড়বে। যাই হোক, নিজের মতো এখন সময়টা কাটাতে সত্যি কথা বলতে খুব ভালো লাগছে যে আমি
মানে মনে হচ্ছে একা নেই, আমার সাথে কেউ আছে।
এটা আমার খুব পছন্দের একটা জায়গা। দেখো ভিউটা কি দারুণ, যেন মনে হচ্ছে এই জায়গায় বাড়ি ঘর হলে মানে খুব ভালো হতো। নিজেকে একটু নিলাম আর কি ক্যামেরাতে। এরপর ব্যাংকে ঢুকবো। ব্যাংকে ঢোকার পর আমি আর মানে টাইমই পাবো না ভিডিও করার, বা আমি করবো না, আমি চলে যাবো, কারণ আমার কাজের টাইম হয়ে গেছে। কটা বাজে? দশটা তেতাল্লিশ হয়ে গেছে। মানে আমার ঢুকতেই ওখানে মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজবে। এত লেট করা আমার উচিত না, এটা আমার টাইম নয়। ঘুরে ঘুরে বড়গাছিয়ে যাচ্ছি। যেদিন আমার যেদিন যেদিন ব্যাংকের কাজ থাকে সেদিন সেদিন আমার এইভাবেই যেতে হয়। তবে আগের বার শরীরটা প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলো। তাই দূরে একটা বাস আসছে, বাসের স্পিড দেখো।
না, ফোনটা রাখতে হবে, নাহলে ভিডিও করতে করতে পুরো আমি একদম এ হয়ে যাবো। আর আমার অবস্থাও প্রচণ্ড খারাপ গরমেতে। আজকে তবু টুপি পরে আছি, মোটামুটি ঠিক আছে।
এর কভারটা পরানো হয়নি, ও এসে আমি শুয়ে পড়েছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে। কেমন লাগছে আমার কপালটা কি বড়, কিন্তু এই কপাল বড় হলে নাকি মানুষের মানে কপাল ভালো হয়, কিন্তু আমার কপালটা বড় মানে অনেক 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 দুঃখ আছে কপালে, সেই জন্য। কারণ আমি দেখেছি যত হাসি, প্রচুর হাসি, আমি প্রচুর হাসি, মানে সবার কাছে আমি অনেক অনেক হাসি, কিন্তু যত হাসি তার থেকে না বেশি কাঁদি। না মানে অন ক্যামেরা না, কারোর সামনে আমি ঠিক কাঁদতে টাঁদতে পারি না। আর যদি কোনো মানুষের সামনে আমি কেঁদে ফেলি বা কারোর কাছে যদি কথা বলতে বলতে কেঁদে ফেলি, সে ব্যাপারটা হচ্ছে তার মানে সে আমার জন্য প্রচণ্ড মানে প্রচুর প্রচুর স্পেশাল। স্পেশাল মানে হচ্ছে কি খুব কাছের ভাবি, তাই ছোট টিকটিক, ছোট টিকটিকও সাড়া দিল। নাহলে আমার ওই কাউকে মানে আনন্দ, আমি অনেকটা আনন্দ পেয়েছি তাই জন্য কোনো ক্লোজ কারোর সাথে দেখা হলো তাকে জড়িয়ে ধরলাম, আমি প্রচণ্ড দুঃখ পেয়েছি সেই জন্য কারোর সঙ্গে আমার দেখা হলো আমি তাকে মানে কথা শেয়ার করতে করতে জড়িয়ে ধরলাম। এটা নিজের মায়ের ক্ষেত্রেই হয় না, আমার বন্ধুদের ক্ষেত্রে কী হবে, এরকম কোনোদিনও হয়নি আমার সাথে যে যাকে পেয়েছি কথা শেয়ার করতে।
হ্যাঁ, যেটা বলছিলাম, আমি আজকে সকালবেলা উঠলাম ঘুম থেকে, উঠে ভাবলাম যে না ভিডিও টিডিও করবো। তারপর আমার যে লেট হয়ে গেল, বললাম আগেই বললাম তোমাদেরকে যে আমার লেট হয়ে গেছে, সেই জন্য আর কি আমি সকালে দুজনকে পড়াতে যাই। আজকে একজনকে যেতে পেরেছি আর একজনকে আমি পড়াতে যাইনি, কালকে অবশ্যই যাব। আমার খুব ইচ্ছা যে আমি ইউটিউবে ভিডিও ছাড়বো, আগেও ছাড়তাম, মাঝখানটা কিছু কারণবশত ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম আমার বন্ধ ছিল। আমি কোনো জিনিস মানে স্থিতিভাবে কন্টিনিউ করতেও পারি না, সেটা ব্যক্তিগত আমারই দোষ, অন্য কারণ না। এবার আমি ভাবছি যে এটাকে নিয়ে কন্টিনিউ করব, কিন্তু এখন আমার ফোনের ক্যামেরাটাও খারাপ। কিন্তু আজকে মা কালী আমাকে মানে যেন মনে হচ্ছে দুহাত ভরে আশীর্বাদ করে দিয়েছে। ফোনের ক্যামেরাটা একটু কিরম কিরম লাগছে, কিন্তু আলোতে আমি ভিডিও বানাচ্ছি মানে দপদপ করছে না, এরম ব্যাপার। আমি বাড়ি এসে এতগুলো কথা বলছি, আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম কোনো কথা বলতে পারছিলাম না। মানে আমি আজকে ব্যাংকে গেছি, ব্যাংকে যখন যাচ্ছিলাম ব্যাংকের রাস্তা দিয়ে আমি চাইলে স্পিডে বেরিয়ে যেতে পারতাম, আমি ওই রাস্তার ভিডিওটা করবো বলে আস্তে আস্তে যাচ্ছিলাম, কিন্তু যেতে যেতে আমি একবার পেছনের দিকে তাকাচ্ছি, একবার সামনের দিকে তাকাচ্ছি, তারপর ট্রেন যাচ্ছিলো, ভাবলাম আমি ভিডিও নেবো। ভিডিও তো যখন ভিডিও করি মনে হয় হ্যাঁ সব নেবো সব নেবো, কিন্তু একাই ক্যামেরাটাকে ধরে ভিডিও করা মানে প্রচুর মানে চাপ ব্যাপার। তারপরে এই গাড়ির রাস্তায় লরি যাচ্ছে, বাস যাচ্ছে, বললাম না দরকার নেই, ভিডিও বানাতে বানাতে আমি নিজেই ভিডিও হয়ে যাবো। তারপর আমার বন্ধুরা দেখবো আমাকে নিয়ে স্ট্যাটাস দেবে রিপ বলে একটা দুঃখের গান দিয়ে, তখন আমি আবার সেটা দেখার জন্য মানে আমি তো তখন থাকবো না, দেখতেও পারবো না। আর মানুষ এখন এতটাই ফোন নিয়ে মানে অ্যাক্সিডেন্ট আর সব কিছু করে ফেলে, মানুষ যদি মারা যাওয়ার পরও ওই শুনেছি আত্মা নাকি শূন্যে ভাসে, তো ফোন যদি হাত দিতে পারতো ফোন নিয়ে মনে হচ্ছে উপরে চলে যেত, এরকম একটা ব্যাপার। আর কি বলবো, শোরুমে যে আমি কাজ করি ভেতরে আমি ভিডিও চাইলেই করতে পারতাম, কিন্তু করিনি। ওই যে আলোর প্রবলেম বললাম, ওখানে আবার এই প্রবলেমটা আরও বেশি হয়, অনেক আলো আছে বলে কি জানি না। তারপর ওখান থেকে আসার সময় সন্ধেবেলার ভিডিওটা একটুখানি আমি নিয়েছি।
আমি এখানেই শেষ করবো। আর ড্রেসটা আমাকে চেঞ্জ করতে হবে। সকাল থেকে, মানে সকাল থেকে বলতে যে সকালবেলা দেখলে না যে আমি চায়ের কাপে চুমুক দিচ্ছিলাম, এইটা কিন্তু আমি স্নান করার পরেই পরেছি, ঠিক আছে? তার কারণ হচ্ছে আমি সকাল সকাল উঠে স্নান করে নিই, আগে পড়াতে যাই, তারপরে এসে আমাকে কাজে বেরোতে হয় বলে। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, টাকাগুলো যে আমি ছবিতে দিয়েছি থাম্বনেলে যে তোমরা দেখতে পাচ্ছ, ওই টাকাগুলো আমার ইউটিউব থেকে ইনকাম করার টাকা নয়, ওটা জাস্ট এমনি আমার এমনি মনে হয়েছে তাই আমি দিয়েছি। সেটা যা হোক তোমরা ভাবতে পারো, ওটা আমি এমনিই দিয়েছি। তবে হ্যাঁ, একদিন আমি ইউটিউব থেকে সত্যি সত্যি টাকা ইনকাম করবো, হয় মানে হয়তো এই চ্যানেল আর নয়তো অন্য কোনো চ্যানেল, কিন্তু এই স্বপ্নটা আমার সত্যি হবে। যদি বেঁচে থাকি অবশ্যই আমি এই স্বপ্নটাকে আমার সত্যি করবো, সেটা খুব শিগগিরই করবো। যে কোনো কন্টেন্ট দিয়ে সেটা করতে পারি। প্রথমত আমি ব্লগার না, আমি এরকম মুখের সামনে ক্যামেরা ধরে ব্লগ ভিডিও বানাতে পারি না, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে আমি রাস্তায় বেরিয়ে ভালো করে ক্যামেরা দিয়ে ভিডিও নিতে পারছি না, আর লোক এসে যাবে কি এসে যাবে, সাইকেল স্লো চালাচ্ছি বা যেখানেই যাচ্ছি অল্প করে নিচ্ছি। আমি এক ভাবছি যে আমি হ্যাঁ এখানটায় এরকমভাবে ভিডিও নেবো, কিন্তু আমি নিতে পারছি না। আমি বাড়িতে এসেই বকর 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 করে যাচ্ছি তোমাদের ক্যামেরার সামনে। আর আমি এখন একটা কাজ করব, সেই জন্য আমি প্রচণ্ড এখন তাড়াহুড়োর মধ্যে রয়েছি, আমি এখন চাপেও রয়েছি। কি কাজ করবো, কাজটা সেরকম কিছুই না, কাজটা দাদু করছে, দাদুকে হেল্প করবো। আর তারপর আমি এই ভিডিওটাকে আজকে রাত্রেই যতটা পারবো আমি এডিট করে দেবো। আর কালকে যদি আমার ইচ্ছে যায় নতুন কোনো ভিডিও করবো, সেটা কবিতারও হতে পারে। বা এই ভাঙা ফুটো ঘরটা নিয়ে, আর এই ঘরটার পেছন দিকে আমাদের বাড়িটা হচ্ছে। আর যেটা হচ্ছে, আমায় আমি মানে নিজের যেগুলো আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে সেগুলো আমি চেষ্টা করি সেগুলোকে আমি নিজের হাতে ঠিক করার। আমি কারোর ওপরেই প্রথম থেকে নির্ভর হয়ে থাকাটা পছন্দ করি না। ভগবানের কাছে আমার একটাই ইচ্ছা, আজ আমি কম টাকা ইনকাম করছি সেই জন্য একটু একটু করে এগোচ্ছি, ভবিষ্যতে যেন আমি আরও বড় হতে পারি। আর হ্যাঁ, মাকে একটা কথাই বলি, কোনোদিনও অহংকার আমার মধ্যে দিও না তুমি। কিছু কিছু মানুষ আছে মানে আমার তাদের সঙ্গে হয়তো কোনো রক্তের সম্পর্ক নেই, হঠাৎ হঠাৎ করেই তাদের সাথে আমার পরিচয় হয়, বন্ধুর মতো মেশে মিশে গিয়ে আবার ভালো ভালো কটা কথা বলে, পাশে থাকার আশ্বাস দেয়, তারপর দিন শেষে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আমি এই কথাগুলো তাদের উদ্দেশ্যে বলছি, যখন কারোর সঙ্গে মানে যখন কারোর পাশে থাকতে পারবে না, তো এরকম
কোনো কিছু লোভ দেখিও না। লোভ দেখিও না বলতে আমি টাকা পয়সার দিক থেকে শুধু বলছি না, স্বপ্ন দেখার দেখানোর দিক থেকেও আমি কথাগুলো বলছি। এরকম অনেক মানুষ আছে। আর এই যে মেশিনের খ্যার খ্যার আওয়াজটা হচ্ছে, মা কাজ করছে বলে মেশিনের আওয়াজ হচ্ছে। আর হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে পাশে থাকলেই যেন তো অনেকটা ভরসা পাওয়া যায়। মানে তুমি যদি ফোনেও ফোনেও মানে অনেক দূর থেকেও যদি তুমি তাকে আশ্বাস দাও, আর তুমি যদি মানুষটা বিশ্বাসযোগ্য হও, তাহলে মানুষটার সাথে যদি তুমি ফোনেও বলো না যে আমি তোমার পাশে আছি বা হ্যাঁ তুমি এগিয়ে যাও, তাহলে মানুষটা তাহলেও ভরসা পায়। পৃথিবীতে আপন মানুষ তারাই যারা বন্ধুর মতো, মানে কি আমাদের স্কুল ফ্রেন্ডদের সাথে দেখবে আজকে আমার আমার কলেজ লাইফ শেষ হয়ে গেছে, এখনও কিছু কিছু স্কুলের বান্ধবীদের সাথে খুব ভালো সম্পর্ক আছে। সেটা যদি হাতে গোনা দু একটা, যাদের সাথে নেই তো নেই, দরকার নেই। কারণ যে যাবার বলে না যে ছোটো ছোটো কারণ দেখিয়েও যাবে, তো এরকম অনেকেই আছে যারা আমার একটা টাইম প্রচণ্ড ক্লোজ ছিল, কিন্তু যে কারণবশত সম্পর্ক ভাঙার কথা নয়, সে কারণবশত সম্পর্কটা ভেঙেছে। আর যেটা হচ্ছে, হ্যাঁ, আমরা কোনো মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলি, এটা আমাদের সবথেকে বড় ভুল যে আমরা খুব সহজে বিশ্বাস করে ফেলি। আমি ঠকে ঠকে শিখেছি। আমি সত্যি কথা বলতে আমি মানে ভগবানকে বলি এখন যে ভগবান, আমি যেন খুব সহজে চট করে না বিশ্বাস করি। বলি মানুষ চিনতে পারি না, কিন্তু আমিও মানুষ চিনতে পারি। মানুষ চিনতে পারি, কিন্তু আমি তাদেরকে প্রথমে যেমনটা ভাবি আসলে তারা তেমনটাই হয়, কিন্তু তারা আমাকে যেমনটা বোঝায় তারা কিন্তু তেমনটা নয়। আর আরেকটা জিনিস কি, ঠকলে কষ্ট পাবে, খারাপ লাগবে বিশ্বাস ভাঙলে, কিন্তু মনের দিক থেকে তো শান্তি। মানে আমরা যারা মিথ্যে কথা পছন্দ করি না বা কাউকে ঠকানো পছন্দ করি না বা যারা ভুগি এটা নিয়ে, মানে যারা ভালো মনের মানুষ বলতে চাই, অবশ্যই আমি নিজেকে ভালো মনের মানুষ বলেই মনে করি, কারণ আমি কেন তো কারোর কোনো ক্ষতি খারাপও চাইনি, কিছু করিও নি, আর এখনও চাইছি নিজের যতটুকু সামর্থ্য সেটুকু সামর্থ্য দিয়ে এগিয়ে চলার। আমি জানি না আমি কতটা কি পারবো, কিন্তু আমি চাই আমার মতো করে এগিয়ে যাওয়ার। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কালকেই শেষ করে দেওয়ার কথা ছিল, আজকে সকাল হয়ে গেছে। কালকে আমি ভিডিও এডিটিং আর করতে পারিনি, আমার কাজগুলো করতে অনেকটা রাত হয়ে গেছিলো, তারপর আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি ভিডিওটা আজকে শেষ করে দেবো। আর আজকে সারাদিন কী কী করলাম সেটা নিয়ে আমি আর কিছু বানাতে চাইছি না, কারণ আমি একটু কবিতা টবিতা বানিয়ে পোস্ট করতে চাইছি, জানি না এখন এইগুলো নিয়ে আমি ব্যস্ত থাকতে খুব ভালোবাসি। আর যদি কোনো ভিডিও বানাই সেটা অবশ্যই তোমাদের কাছে আমি তুলে ধরবো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ, এই যে টাকাগুলো দেখছো, এই টাকাগুলো মানে আমার তিল তিল করে জমানো টাকা। আমি আসলে জমানো বলতে পারো, কাজের বলতে পারো, সেই টাকা। এবার এই টাকাগুলো আমি এ করবো, মানে আমাদের যে ঘরটা ভাঙা হয়ে গেছে লোনের জন্যই আমি এনেছি টাকাগুলো। টাকা আমার কিছুই হাতে থাকে না, আর টাকা হাতে থাকে না, টাকা আমি কোনোদিনও হাতে রাখতেও পারি না। এই নয় যে আমি ফালতু খরচা করি, আমি কাজের জন্যই মানে দরকারেই খরচা করি। টাকা নিয়ে আমার কোনো অহংকারও নেই। আর যে মানুষ বলে আমাকে হেল্প করবে, আমি সেই মানুষের থেকেও কোনো হেল্প নিতে রাজি নই। আমি সেটা যে কোনো কারোর ক্ষেত্রেই বলছি, তোমরাও নিও না, কারোর থেকে কোনো জিনিসই নেওয়া দরকার নেই। যেটুকু পারবে নিজে করবে, কারণ মানুষ বলে পাশে থাকবো, কিন্তু কেউই সারা জীবনের জন্য কেউ কারোর পাশে থাকে না। নিজেরটুকু নিজে করাই ভালো, যেটা আমার মনে হয়। যাই হোক, টাটা।